স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক মন্তব্য করেছেন বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে।
अभी एक फैशन हो गया है, Ambedkar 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 Ambedkar। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
আমরা যারা তপশিলি সম্প্রদায়ের মানুষ আছি, আমাদের কাছে অহংকার, আমাদের গর্ব বাবা সাহেব আম্বেদকর। আজকে তাকে নিয়ে যেভাবে সংসদে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার অপমান করেছেন, আমরা মনে করি এটা একটা নির্লজ্জতম কাজ, এটা একটা ঘৃণ্য কাজ। আর মাননীয় প্রধানমন্ত্রী তিনি এর বিহিত না করে উল্টে তার পাশে দাঁড়াচ্ছেন, তার টিমকে দিয়ে সোশ্যাল মিডিয়া ভুয়ো ভুরি ভুরি পোস্ট করাচ্ছেন, ভুয়ো প্রচার করছেন। ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে তিনি যে ভাষা বলেছেন, কঠোর নিন্দা জানাই, ধিক্কার জানাই এইরকম একটা মন্তব্যকে।
এটা সংবিধানের অবমাননা। ন্যায়, স্বাধীনতা, সমানাধিকার এবং ভ্রাতৃত্বের মূল্যবোধের ভিত গড়েছিলেন বাবা সাহেব। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক মন্তব্য করেছেন বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে।
अभी एक फैशन हो गया है, Ambedkar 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 Ambedkar। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
আমরা যারা তপশিলি সম্প্রদায়ের মানুষ আছি, আমাদের কাছে অহংকার, আমাদের গর্ব বাবা সাহেব আম্বেদকর। আজকে তাকে নিয়ে যেভাবে সংসদে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার অপমান করেছেন, আমরা মনে করি এটা একটা নির্লজ্জতম কাজ, এটা একটা ঘৃণ্য কাজ। আর মাননীয় প্রধানমন্ত্রী তিনি এর বিহিত না করে উল্টে তার পাশে দাঁড়াচ্ছেন, তার টিমকে দিয়ে সোশ্যাল মিডিয়া ভুয়ো ভুরি ভুরি পোস্ট করাচ্ছেন, ভুয়ো প্রচার করছেন। ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে তিনি যে ভাষা বলেছেন, কঠোর নিন্দা জানাই, ধিক্কার জানাই এইরকম একটা মন্তব্যকে।
এটা সংবিধানের অবমাননা। ন্যায়, স্বাধীনতা, সমানাধিকার এবং ভ্রাতৃত্বের মূল্যবোধের ভিত গড়েছিলেন বাবা সাহেব।